আমাদের পৃথিবীতে অনেক আর্টিস্ট রয়েছে যারা কিনা নিজেদের অদ্ভুত আর্ট দেখানোর জন্য এমন এমন স্ট্যাচু বানিয়েছে যে যেগুলোকে দেখেও বিশ্বাস করা মুশকিল হয়ে যায়। এই স্ট্যাচুগুলো এতটাই অদ্ভুত যে দেখলে মনেই হবে না এগুলো মানুষ বানিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু অদ্ভুত স্ট্যাচু দেখতে চলেছি যা দেখলে আপনি বিশ্বাসই করতে চাইবেন না যে এই স্ট্যাচুগুলো মানুষ তৈরি করেছে। তো ভিডিও শুরু করার আগে একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নম্বরে রয়েছে লন্ডন বুস্টার। আপনি মানুষকে হয়তোবা অনেকবারই পুশ আপ করতে দেখেছেন, হয়তোবা আপনিও প্রতিদিন করেন, কিন্তু আপনি কি কখনো একটি বাসকে পুশ আপ করতে দেখেছেন? হয়তোবা কোনোদিনই দেখেননি। আপনি এই আর্টটি দেখেন যেটি লন্ডনে অবস্থিত, আর এই আর্টটি করেছে লন্ডনের বিখ্যাত আর্টিস্ট ডেভিড স্যান্ডি। আর এই আর্টটি করা হয়েছিল 2012 সালে অলিম্পিকের welcome জানানোর জন্য। বর্তমানে এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় জায়গা হয়ে গিয়েছে। বাসটিতে লাগানো হয়েছে দুটি হাত, যেটি পাওয়ারফুল হাইড্রোলিক্সের মাধ্যমে উপরে এবং নিচে নামতে সাহায্য করে। 2 নম্বরে রয়েছে চাইল্ড বেবি। 7 মাসের এই বিশাল বাচ্চার স্ট্যাচুটিকে সিঙ্গাপুরের একটি বিখ্যাত বাগানের মাঝখানে এটিকে তৈরি করা হয়েছে। এই স্ট্যাচুটিকে এতটি অদ্ভুতভাবে তৈরি করা হয়েছে যে যেন স্ট্যাচুটির কোনো ওজন নেই এবং শূন্যর উপরে ভাসছে। এই স্ট্যাচুটির দেখে ওজন কম মনে হলেও এই স্ট্যাচুটির ওজন প্রায় 8 টনের মতন। 3 নম্বরে রয়েছে অ্যান্টনি how. Antony হচ্ছে বিশ্বের বিখ্যাত একজন আর্টিস্ট। তিনি মেডেল এবং পলিমার মতন জিনিসগুলো ব্যবহার করে এই ধরনের অদ্ভুত আর্টগুলোকে তিনি বানিয়ে দেন। তার বানানো অনেক অদ্ভুত আর্ট রয়েছে যা দেখলে আপনি বিশ্বাস করবেন না যে এগুলো মানুষ বানিয়েছে। তার স্ট্যাচুগুলো এতটাই অদ্ভুত যে বাতাসের দিক পরিবর্তন হলে স্ট্যাচুগুলোর মডেলও পরিবর্তন হয়ে যায়। আর এই অদ্ভুত ধরনের আর্টগুলো পৃথিবীর কম আর্টিস্টই বানাতে পারে। 4 নম্বরে রয়েছে ম্যান্টিল হোমেন ফেস। আর এই স্ট্যাচুটি তৈরি করেছে বিশ্বের বিখ্যাত আর্টিস্ট টাকানা। তিনি এই অদ্ভুত আর্টগুলো তৈরি করে খুবই অল্প সময়ের মধ্যে সারা পৃথিবীতে পরিচিত লাভ করে। তার তৈরি স্ট্যাচুগুলো বেশি মানুষের শরীরের কোনো না কোনো অঙ্গ প্রত্যঙ্গ হয়ে থাকে, আর তিনি স্ট্যাচুগুলো বেশি জলাশয়ের মাঝখানে বানিয়ে থাকে। বর্তমান স্ক্রিনে যে স্ট্যাচুটি দেখছেন তার বানানো এখন পর্যন্ত সেরা স্ট্যাচুটি হচ্ছে এটি।
5 নম্বরে রয়েছে the floating tap. স্পেনে অবস্থিত এই ফ্লোটিং ট্যাপটি হচ্ছে পৃথিবীর অদ্ভুত জিনিসগুলোর মধ্যে এটি একটি। এই স্ট্যাচুটি এমনভাবে তৈরি করা হয়েছে যা আপনি প্রথমবার দেখলে চমকে যেতে বাধ্য হবেন, কারণ আপনি বুঝতে পারবেন না যে এই কলের মধ্যে পানি কিভাবে আসছে, আর সাথে এটাও ভাববেন যে কলটিকে হাওয়ার উপরে ভাসছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।